বলছেন যে ওয়াও, আমাদের নৌকাটি কত সুন্দর যাইতেছে যাইতেছে যাইতেছে।
তো গাইস, আমাদের প্রথমে লাগবে দুটি বোতল এবং একটি লাগবে সুপার গ্লু এবং একটি motor এবং একটি ছোট ব্যাটারি লাগবে। তারপর আমাদের লাগবে একটি ছোট পাঙ্খা, যেটি সাহায্যে আমাদের এই বোটটি এগিয়ে যেতে সাহায্য করবে। তো এখন আমরা বোতল দুইটি একসাথে জোড়া দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন যে বোতলটি আমরা জোড়া দিয়ে ফেলেছি। এখন এর উপরে আমরা সাদা পেপার লাগবো। এরপর আমরা এর ভিতরে motor সেটিং করে ফেলেছি। এরপর আমরা ব্যাটারি কানেকশনটি সেটিং করে ফেলেছি। খুবই সহজ। আমরা ফ্যানটিও সেটিং করে ফেলেছি। এখন আমরা এটি পুরো নামাতে যাচ্ছি। তো আমরা পুষ্করিণীতে নামিয়ে দেখবো যে এটি আসলে চলবে কি না। তো দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং কি ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন এটি পুকুরে রেখে দেব। দেখতে পাচ্ছেন যে এটি পুকুরে আসলে অনেক সুন্দর ভাসতেছে। অনেক সহজ এটি বানানো, আপনারা চাইলে বাড়িতে করতে পারেন। আমরা এক লিটার করে দুই লিটার দুই লিটার দুইটি বোতল নিয়েছি এক লিটারের। তো এবার আমরা তারটি কানেকশন দেবো। দেখতে পারবেন যে মোটরটি কত সুন্দর, আমাদের যে নৌকাটি, বোতলের নৌকাটি, এটি কত সুন্দর দূরে।
তো
দেখতে পাচ্ছেন যে এটি কত সুন্দর এগিয়ে যাচ্ছে, আমার টেনে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটি অনেক গতি, এটি চলে যাচ্ছে আমাদের কাছ থেকে অনেক দূরে।
দেখতে পাচ্ছেন যে নৌকাটি চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যে এটি বেঁকা হয়ে যাচ্ছে যাইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কত সুন্দর ভাসতেছে এবং কি চলতেছে পানির মাঝখানে। তো দেখতে পাচ্ছেন যে এটি যাইতে যাইতে একদম ওয়ালের সাথে ধাক্কা লেগে ফেলে গিয়েছে। এখন এটি নৌকাটি আগাইতেছে না। এখন আমরা এটি আবার এনে আবার ছাড়বো। এটি দেখতে পাচ্ছেন আমরা এখন এটি কাঠ লাগাই নিয়েছি যাতে এটি বেঁকা না হয়ে সোজা যায়, তার জন্য আমরা এটি বড় কাঠ লাগিয়ে ফেলেছি সোজা বরাবর, যাতে নৌকাটি একেবারে পুকুরের মাঝখান দিয়ে যাতে যায়, যাতে এটি বেঁকা না হয়। তো তার জন্য আমরা কাঠটি লাগাই নিয়ে নিয়েছি। এখন আমরা পানিতে রেখে দেখবো যে এবার নৌকাটি সোজা যাবে কি না বেঁকা যাবে। তো আমরা তারটি কানেকশন দিয়ে নিচ্ছি, দেখতেছেন যে। তো আমরা তারটি কানেকশন দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন যে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের নৌকাটি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা ছেড়ে দেবো। ছেড়ে দিলে দেখতে পারবেন যে এটি কত সুন্দর এগিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে এটি এগিয়ে যেতে এগিয়ে যাইতেছে কত সুন্দর। আবার আবার যে আমাদের নৌকাটি যে রয়েছে এটি বেঁকা হয়ে যেতেছে। কাঠটি মনে হয় বেঁকা হয়ে লেগেছে, তার জন্য নৌকাটি বেঁকা হয়ে যাচ্ছে, সোজা না গিয়ে বেঁকা হয়ে যাইতেছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের নৌকাটি সম্পূর্ণ বানানো কমপ্লিট হয়ে গেছে। এবং কি আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এ পর্যন্তই, bye bye, tata, see you.